নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, কোনো নেগেটিভিটির সঙ্গে যুক্ত হও না। জেনারেল রিডিং যতটা মিলবে নিজের সাথে, পার্টনারের সঙ্গে, সিচুয়েশনের সঙ্গে ততটুকু নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও। গাইডেন্স হিসেবেই রিডিং গুলো নিও এবং তার উপর নিজেরা একটু কাজ করো যাতে পরবর্তীকালে আরো এক ধাপ তোমরা এগোতে পারো। তো চলো এখান থেকে তিনটে কার্ড নিয়ে দেখে নেবো যাদের পার্টনার ব্লক করে দিয়েছে তাদের পার্টনার এই মুহূর্তে কি ভাবছে, যাদের পার্টনার ব্লক করে দিয়েছে তাদের পার্টনার এই মুহূর্তে কি ভাবছে। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যাতে এখানে কোনো এনার্জি দিয়ে নেগেটিভিটি কিছু না আসে। চলো দেখে নেবো যাদের পার্টনার ব্লক করে দিয়েছে তাদের পার্টনার কি ভাবছে এই মুহূর্তে। যাদের পার্টনার ব্লক করে দিয়েছে তাদের পার্টনারের মনে এই মুহূর্তে কি চলছে। যাদের পার্টনার ব্লক করে দিয়েছে কি চলছে এই মুহূর্তে তাদের পার্টনারের মনে। চলো দেখি যাদের পার্টনার ব্লক করে দিয়েছে তাদের পার্টনারের মনে কি চলছে। যাদের ব্লক করে দিয়েছে, অলরেডি যারা ব্লক করেছে তাদের পার্টনার, এখানে কিন্তু অনেকের পার্টনারই ভাবছে সম্পর্কটাকে মুভ অন করার কথা, ঠিক আছে? যদিও বা এটা জেনারেল রিডিং, এটার উপরে কেউ কিছু সিদ্ধান্ত তো কখনোই নেবে না, কিন্তু এখানে কার্ড বলছে যে যারা এখান থেকে যারা যারা ব্লক করেছে তাদের পার্টনার কিন্তু এই মুহূর্তে দুটো জিনিস ভাবছে যে আরো কোনো ভালো সম্পর্কের দিকে তারা যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে এই মুহূর্তে তারা একটু হালকা ফিল করছে। তোমাদের মধ্যে কেমন সিচুয়েশন হয়ে গেছিল যে তাকে তার জন্য হয়তো ব্লক করেছে, বা তোমরা সেটা বেশি ভালো বুঝতে পারবে, বা তুমি করেছো সেটাও হতে পারে। কিন্তু এখানে মোট কথা যারা ব্লক করেছে বা করেছো তারা কিন্তু এরকম ভেবে ব্লকটা করেছে। ফার্স্ট কার্ড তো এটাই বলছে যে কোথাও তার একটু ব্লক করার পর তার একটু মানসিক শান্তি ফিল হচ্ছে, কেননা হয়তো তোমাদের মধ্যে ঝগড়াটা সেই লেভেলেই বেড়ে গেছিল যেখান থেকে হয়তো কন্টিনিউ তোমাদের মধ্যে মন কষাকষি বা এমন হয়তো কিছু কথাবার্তা হচ্ছিল যেগুলো তোমরা দুজনকে দুজন হার্ট করছিলে। সেক্ষেত্রেও হয়তো তার মনে হচ্ছে যে এই মুহূর্তে এটুকু বন্ধ হয়েছে। তবে এখানে কিন্তু বেশ কিছু পার্টনারে এরকম এনার্জি আছে যে তারা কোনো ভালো কিছু আরো সম্পর্কের দিকে যেতে চায়, কোনো আর একটু ভালো, তাদের কথা এটা যে কোনো ভালো একটা বেটার সম্পর্কে আমরা যেতে পারি বা কিছু। ফার্স্ট কার্ড এটা বলছে। এবার দেখো, ব্লক করা, যারা ব্লক করে আছো তাদের এক একজন এক এক রকম সিচুয়েশন, সবার পার্টনার যেটা ভাবছে তা না, কিন্তু কার্ড এটাই বলছে যে অনেকে মুভ অন করতে চাইছে এই সম্পর্ক থেকে। ফার্স্টে আমি এটাই বলবো, ব্লক আনব্লক করাটা ভীষণ, মানে ব্লক করাটা খুব খারাপ। যদি মনে হয় কোনোদিনও যে কারোর সঙ্গে সম্পর্ক রাখবো না কোনোদিনও, তবেই তাকে ব্লক করো। কিন্তু ব্লক করে যদি তাকে খুলতে হয় তাহলে ব্লক করো না। সম্পর্কে এনার্জিটাকে খুব ডিস্টার্ব করে দেয়। দেখো, যে সম্পর্ক তোমরা নিয়ে চলতে চাইছো সেই সম্পর্ক তো চলতে চাইলে ইনভেস্ট করো ভালো দিকে। কেন সম্পর্ক যদি একবার খারাপ হয়ে যায় সেখান থেকে আবার ফিরে আসাটা খুব মুশকিল। কাজেই বরঞ্চ সম্পর্কটা ভালো থাকতে থাকতে যাতে আরো একটু ভালো দিকে যায় সেদিকেই তোমরা বেশি কাজ করো। ব্লক করার জিনিসটা একদম ভালো না, কিন্তু যদি কেউ করে দিয়ে থাকে, রাগের মাথায় করলে সে নিশ্চয়ই খুলে দেবে। কিন্তু যদি কেউ ভেবে থাকে যে না আর ব্লকটা খুলবো না, সে হয়তো এরকম ভাবছে যে আমি অন্য কোনো ভালো আর একটু সম্পর্কে যাব। তবে আমার মনে হয় না যে এরকম ভাবে সম্পর্ককে বাঁচা যায়। এটা আমি কিছুদিন থাকবো, কিছুদিন পরে মনে হবে ঠিক আছে এটা তো হলো, আবার কিছুদিন পরে একটু ভালো সম্পর্কে যাই। এটা তো কোনো জিনিসপত্র কেনাকাটা হচ্ছে না। এখানে অনেক মানুষের ইমোশন দিয়ে যারা যুক্ত থাকে তাদের মনে ব্যাপারটা খুব লাগে। এখানে নো কার্ড এসছে, ঠিক আছে? দুটো দুটো এই কার্ডের মানে আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে কেউ মন থেকে শিওর যে ব্লক যখন করেছি এটা খুলবো না, এই সম্পর্কটা আমি যাচ্ছি না একদম না, ঠিক আছে? আর একটা হচ্ছে যে কেউ চাইছো যে এই ব্লক আনব্লকটা করবো না, তোমরা কোন দিকে পড়ছো তোমরা সেটা তোমাদের মতন করে নিও। এখানে কিছু মানুষের এনার্জি এরকম আছে যে ব্লকটা খুলে দেবো, ব্লক আনব্লকের মধ্যে আমি আর পড়বো না বা আমার সম্পর্ক কেউ রাখবো না। আর কেউ আছো যে এখানে আর ব্লকটা খুলবো না, আমি এই সম্পর্কের মধ্যে আসবো না। তো দেখে নিও তোমরা কোন এনার্জিতে আছো, কিন্তু এখানে এরকম এনার্জি বলছে।
এখানে দেখো, যারা বলছো যে ব্লকটা খুলে দেবো আর এটা করবো না, তারা কিন্তু কিছু পজিটিভ ভাবছো। হ্যাঁ, তারা কিছু পজিটিভ ভাবছো যে সম্পর্কের সব তো খারাপ ছিল না, কিছু ভালো তো ছিল, সেটার দিকে লক্ষ্য দিচ্ছ এবং সেটাই দেওয়া উচিত। তো কার্ড দেখো আজকে কেমন এসছে, দুটো একরকম একটা একরকম, তার মানে এনার্জি মিক্সড আছে। তো সেখান থেকে বলবো যাদের পার্টনার ব্লক করে দিয়েছে, এখানে কিছু মানুষের পার্টনার ভাবছে যে ব্লক যেখানে করেছি সেখানে আমি আর যাবো না, আমি কোনো নতুন সম্পর্কের দিকে যাব। এই মুহূর্তে সে একটু হালকা ফিল করছে সম্পর্ক থেকে বেরিয়ে। আমার মনে হয় না তাদের কাছে সম্পর্কটা খুব একটা দামি ছিল বা কিছু, বা এই সম্পর্কটাকে নিয়ে সেটা খুব সিরিয়াস ছিল, কোনো কারণে হয়তো সম্পর্কতে এসেছিল, সম্পর্কতে যুক্ত ছিল, সেখান থেকে তাদের মনে হয়েছে বেরিয়ে গেছে। কেন কার্ডের এনার্জি সেটাই বলছে। লাস্ট কার্ড কিন্তু আছে, এখানে নোয়ের কার্ডে দুটো মানে বলছে। একটা হচ্ছে কেউ চাইছে আনব্লক, ব্লক আনব্লকের এই খেলাটা বন্ধ করব এবং আমরা সম্পর্কটাকে ঠিকঠাক ভাবে আবার এগিয়ে নিয়ে যাব। আর এখানে এই কার্ডটা বলছে যে কিছু পসিবিলিটি আছে, কিছু ভালো আছে তো তোমাদের সম্পর্কে, তো সেগুলোকে ভাবো কি ভালো আছে, কি ভালো হয়েছে তোমরা একে অপরে, এটা তোমার পার্টনারেরও ভাবনা। তো দেখো দু রকম আমি পেলাম, দুটো দুটো করে মানে বলে দিলাম, তোমরা তোমাদের মতন যেটা মিলছে নেবে, জোর করে কিছু মিলিয়ে নেবে না। যদি একদমই না মেলে তাও ঠিক আছে, কিন্তু জেনারেল রিডিং যেরকম এনার্জি পেলাম সেরকম বললাম, সুগার কোটিং করে বলা সম্ভব নয়। আজকে এনার্জি এটাই বলছে, যারা ব্লক করে আছে দু রকম এনার্জি বলে দিলাম। এবার তোমরা বুঝে নাও তোমাদের পার্টনার ঠিক কি ভাবতে পারে বা কতটা ভাবতে পারে, সেটা সব থেকে বেস্ট তোমরাই জানবে। তার সাথে এটাই বলবো যে যতটা প্রয়োজন বা যতটা পারবে পজিটিভ থাকো, নেগেটিভিটির সঙ্গে যুক্ত হও না, নেগেটিভিটি নিয়ে ভেবো না, বা নেগেটিভ কোনো কথাবার্তার সঙ্গে পার্টনারকে মিশিয়ে মিলিয়েও ভেবো না। দেখো যতটা পারবে পজিটিভ থেকে থেকে যতটা ভালো দিকে এগোতে পারবে। তবে যদি কোনো পার্টনার চায় যে সম্পর্কটা আমি রাখবো না, বেরিয়ে যাব, তাকে জোর করে ফিরিয়ে তো আনা সম্ভব নয়। তবে কিছু ম্যানিফেস্টেশন করতে পারো, কিছু অ্যাফার্মেশন নিতে পারো যদি মনে হয়। এনার্জি দেওয়া নেওয়া করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, যেখানে একটুখানি পসিবিলিটি আছে সেখান থেকে সেদিকটা একটু হলেও ভালো হবে। বাদ বাকি এটাই বলবো যে প্লিজ হেল্প কেয়ার করো, সেলফ হিলিং করো, সেটাও ভীষণভাবে প্রয়োজন। তো আজকে এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।